ইচ্ছা, যত চাহিদা শুধু আমাদের ক্ষেত্রে, এই যে এইসব মানুষের ক্ষেত্রে কিন্তু এরকম চাহিদা নাই। ওরা যা পাইতেছে তাই খাইতেছে, যা লইতেছে, যে যেটা দিতেছে এটা নিয়েই তাদের চাহিদা পূরণ হইতেছে। বন্ধুরা, এই ছোট ভাই আসলে ওই যে মাছ বাজার আড়তের থেকে যেখানে মাছ কাটে ওখান থেকে মাছের ভুঁড়িগুলো নিয়ে যেতেছে, তারা ডাক দিব আমরা। এই ছোট ভাই, ছোট ভাই, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। ভয় পাইতেছো?
না।
এদিকে আও, এদিকে আহো, খোলো। এদিকে কইতে আনলা? বসো বসো বসো। কই থেকে আনছো এটি? খোলো তো, কি আনছো দি? কি বন্ধুরা দেখতে থাকেন কি আনছে। আসলে আমাদের এই যত সকল চাহিদা, তাদের কিন্তু ওরকম চাহিদা নেই। প্রিয় বন্ধুরা, এই যে দেখেন মাছের, খোলো, ভালো করে খোলো, দেখা যায়, দেখো সুন্দর করে দেখো। এই যে এগুলা আসলে সে তুইলা, আর এই মাছ আনছো কইতে? মাছ পাইছো না? আসলে প্রিয় বন্ধুরা, দুঃখজনক একটি বিষয়, যত সকল বেশি বেশি চাহিদা থাকে আমাদের, এটা খাইতে পারলাম না, ওইটা খাইতে পারলাম না। আসলে এই যে স্বাভাবিক মধ্য পরিবারের যে মানুষগুলা, তাদের কিন্তু চাহিদা নাই, তারা যা পাচ্ছে তাই খাইতেছে, যে যা দিতেছে তাই খাইতেছে। এই যে মাছের ভুঁড়ি, যেগুলো হয়তো আমরা ফালাই দিই ভাই, আমরা কিন্তু এইসব খাইও না, খাই আমরা কিন্তু মাছ খাইটা নিয়ে যাই, মাছ এগুলো ফালাই দিই।
হ। না। হ।
এইসব খাবার দেখেন কতজনে খায়, যতগুলো তার চাহিদা আমগো, যে আমরা এই মাছটা খাইতেলাম না, বড় মাছ খাইতেলাম না, এটা চাহিদা না।
সকালে তো আরো বেশি করতে পারবো, ফেস করতে পারবো। হ্যাঁ।
আসলে ওরা আমি দেখছি ছোট মানুষ তো, এই জন্য ওরা আমি ধরছি। আসলে বিষয়টা এই যে এইগুলো নিয়ে যাবো। তোমার বাসায় কি কি আছে ভাইয়া?
বাসায় মা আছে, বাবা আছে।
মা আছে, বাবা আছে।
হ্যাঁ,
মা বাবা কি করে তোমার?
বাবা কাজ করে, গাছের কাজ করে।
কি কাজ করে? গাছের ওই যে ওদিকে যে একটা গাছের ইয়ে আছে, গাছটা যেটা আনে নৌকা দিয়ে এটা উড়ায় না? আচ্ছা, এগুলো এখন কি নিয়ে যাবা, নিয়ে কি করবা? রান্না করবা? তোমার আম্মু নিতে বলছে?
হ্যাঁ,
মাছ কিনবা না?
না মাছ কিনবো তো, টাকা নাই তো।
হ্যাঁ, টাকা নাই এই জন্য নিছো।
হুম। হ্যাঁ,
আচ্ছা ধরো এটা। প্রিয় বন্ধুরা, যত ইচ্ছা, যত চাহিদা শুধু আমাদের ক্ষেত্রে, এই যে এইসব মানুষের ক্ষেত্রে কিন্তু এরকম চাহিদা নাই। ওরা যা পাইতেছে তাই খাইতেছে, যা লইতেছে, যে যেটা দিতেছে এটা নিয়েই তাদের চাহিদা পূরণ হইতেছে। তো মাছ কিনবা একটা?
না কি দিয়ে কিনবো, টাকা নেই।
টাকা নাই? আঙ্কেল একটা কিনা দিব মাছকে, কি কও? আহ এদিকে আও, তুমি ভয় পাইতেছো কে? কি মাছ নিবা তুমি? তোমার পছন্দ কি মাছ
আপনি যেটা দেন,
তুমি বলো, তোমার যেটা মাছ পছন্দ হইব, হ্যাঁ, যে মাছ তুমি নিতে চাইবে ওইটাই নিয়ে দিব। কি মাছ নিবা তুমি বলো?
আপনি দেন যেটা।
তুমি খাইবা, তুমি খাইবা, তোমার স্বপ্ন আছে না যে আমি এই মাছটা খাইবো?
পাঙ্গাস মাছ দেন,
তুমি কি মাছ খাইবা?
পাঙ্গাস মাছ দেন।
পাঙ্গাস মাছ খাইবো। প্রিয় বন্ধুরা, ছোট ভাই পাঙ্গাস মাছ খাইবো, চলো তাহলে আমরা পাঙ্গাস মাছ কিনতে যাবো। তুমি বলো যেটা লইবা তুমি দেখা দাও ভাই, ও যেটা নিবো ওটা ওরা দিবেন, কোনটা নিবা দেখা দাও। দেন এটা দেন।
দেখেন আমাদের যদি জিজ্ঞাসা করতে কেউ, হ্যাঁ, তাহলে কইতাম ভাই আমি গরু গোস্ত খাইনি, ঠিক না? কইতাম না? কিন্তু দেখেন ও কিন্তু পাঙ্গাস মাছ চাইছে, চাহিদা কিন্তু খুবই ছোট, ওনাদের চাহিদা খুবই কম, আমাদের চাহিদা বড় বড় চাহিদা। কত? 420 টাকা। আচ্ছা মাছ পাইছো?
হ্যাঁ ভাই।
হ্যাঁ দেখাও মানুষ দেখাও।
হ্যাঁ, এই যে মাছ পাইছি, মাছ ভাই।
অন কম এদিকে আয়। ভাল লাগছে?
হ্যাঁ ভাই।
খুশি হইছো?
হ্যাঁ
তাহলে কও ভিডিওটা শেয়ার করে দিতে কও।
ভাই, ভিডিওটা শেয়ার করে দিন।
তোমাকে বাড়ি কই?
আমার বাড়ি বাড়ি।
বরিশাল।
হ্যাঁ ভাই।
বরিশালে যারা দেখতেছেন প্রিয় বন্ধুরা এই ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন। আসলে আপনি একটি শেয়ারে যদি করে দেন, এই শেয়ারের মাধ্যমে কিন্তু আমি আরেকটা ভিডিও করতে পারবো। আমি আশা রাখবো বরিশালে যারা আছেন এই ভিডিওটা যারা যারা দেখতেছেন বরিশাল জেলার সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন। এখন এই মাছ তুমি যেটা পছন্দ করছো ওইটা লইয়া দিছি না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই মাছ কয়দিন খাইতে পারবা তোমরা?
এটা 3 দিন।
3 দিন খাইতে পারবা। হ্যাঁ, মাছটা লইছে এখন তাহলে আরেকটা কাজ করি, মাছ যেহেতু দিছি, হ্যাঁ ভাই আরেকটা কাজ করে দেই।
হ্যাঁ
ওরে বাজার আছে বাসায়?
হ্যাঁ,
বাজার আছে? কাঁচা বাজার নাই?
কাঁচা বাদাম।
নাই, কাঁচা বাজারও নাই। হ্যাঁ আচ্ছা এই লও, এই যে তুমি কিন্তু টাকা খায়ও না, এটা দিয়ে জানো বাজার করবা। হ্যাঁ লও, এটা দিয়ে বাজার করে লইয়া যাবা, কাঁচা বাজার হইব মাছ হইব। হ্যাঁ ঠিক আছে, তাহলে যাও, ভালো থেকো। হ্যাঁ কি বন্ধুরা, আসলে আমি আগেই বললাম যে যত বেশি চাহিদা, বড় বড় চাহিদা আমাদের। ওই যে ছোট ভাই মাছ পাইছে অনেক খুশি। আসলে কি বন্ধুরা, একটু ভালো থাকতে, একটু সুখে থাকার জন্য আমরা কিন্তু অনেক কিছু করি। প্রয়োজন নাই, কিসের প্রয়োজন ভাই? তিন বেলা আল্লাহ তাআলা যা খাওয়ায় এটা নিয়ে শুকরিয়া থাকতে হবে। বড় বড় চাহিদা ভুলে যান ভাই, কতদিন বাঁচবেন? যতদিন বাঁচেন ভালো কাজ করেন, ভালো কাজের সাথে থাকেন। ভিডিওটা দ্রুত শেয়ার করে সর্বোচ্চ মানুষের কাছে পৌঁছে দেবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।